আসসালামু আলাইকুম সম্মানিত অডিয়েন্স। তো আমরা যদি এখন এই পাউস মাইনিং এর ভিতরে ক্লিক করি, দেখবেন যে আরেকটা নতুন টাস্ক আসছে। পাউস মাইনিং এর ভিতরে যে টাস্কগুলো দিতেছে এগুলো কিন্তু অনেক হার্ড আর অনেক কঠিন। অনেকেই কিন্তু এগুলো বুঝতে পারছেন না যে কীভাবে করতে হবে। এখানে দেখেন পাউস মাইনিং এর ভিতরে মিস্ট্রি কুয়েস্টের আরেকটা নতুন টাস্ক আসছে, আর এটা কমপ্লিট করতে পারলে কিন্তু আমাদের টোকেন দেবে পাঁচ হাজার। কিন্তু এখানে সমস্যা হলো, এখানে যদি আমরা ক্লিক করি, এখানে কিন্তু তারা দেখেন একটা শর্ত দিছে, যেটা করবার জন্য আমাদের অবশ্যই টেলিগ্রামে যে লেটেস্ট ভার্সন আছে ওটা করতে হবে। এজন্য আমি প্রথমেই এই জন্য প্রথমেই আমি চলে যাবো প্লে স্টোরে, গিয়ে টেলিগ্রামটা আপডেট করে নিয়ে আসবো। আপনারা অবশ্যই প্রত্যেকে ফার্স্ট কাজ করবেন, আপনাদের টেলিগ্রামটা দেখবেন আপডেট করা আছে কিনা। আমি কিন্তু আমার টেলিগ্রাম অলরেডি আপডেট করে রাখছি। তো আমি ওপেন করে দিই এখান থেকে ডাইরেক্ট। ওপেন করে দেওয়ার পর এখানে দেখেন যে টাস্কটি আছে, ঠিক আছে, এটা মূলত করতে হবে কি, আপনার ফোনকে দুই থেকে তিনবার তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরাইতে হবে। তো আপনি কিভাবে করবেন এটা সহজেই আপনাকে বোঝাই দিই। প্রথমত দেখবেন আপনার ফোনে যে অটো রোটেট একটা অপশন আছে, এটা প্রথমত বন্ধ করে দিবেন। আমি আমারটা বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে দেওয়ার পর আপনার ফোনকে নর্মালি এইভাবে ঘোরাইবেন। এই দাঁড়ান দেখাই দিতেছে, এই যে এইভাবে ঘোরাইবেন দুই থেকে তিনবার। তো আমি নর্মালি দেখি একটু আং বাং ঘোরাই এদিক ওদিকে কি অবস্থা হয়। তো আপনার প্রত্যেকে ফোন দুই থেকে তিনবার এইভাবে ঘোরাইবেন আর কি। ঘোরানোর পর দেখবেন যে এটা অটোমেটিক হয়ে যাবে। কি একটা টাস্ক দিচ্ছে রে ভাই, অনেক হার্ড। তবে পাউস কিন্তু আমার মনে হইতেছে যে এটা অনেক ভেরিফাই প্রজেক্ট আর কি। এরা যেভাবে কাজ করতেছে ইন ফিউচার এদের ভবিষ্যৎ অনেক সুন্দর আছে। এখন শুধু দেখতে হবে যে এরা কি করে নেক্সটে। আচ্ছা, আমি আমার এই যে অটো রোটেট এটা আবার অন করে দেবো, দিয়ে এখানে এটা রিফ্রেশ করবো আর কি। আমার কেন জানি না মনে হচ্ছে যেটা হয়ে গেছে, কিন্তু নেটওয়ার্ক ইস্যুর জন্য হয়তো বা ক্লাইম হচ্ছে না। তো আর্নের এখানে চলে যাব। ও নো, এখনো হয়নি। তো আমি আবার অটো রোটেট অফ করে দিয়ে মোবাইলটা আবার ঘুরাইবো। ও তো ফাইনালি গাইজ, অনেকক্ষণ চেষ্টা করবার পর কিন্তু আমার এটা হয়েছে। দেখেন মিস্ট্রি কোয়েস্ট ক্লাইম করতে পারছি। দেখেন এই যেখানে পাঁচ হাজার ক্লাইম অপশনও চলে আসছে। তো আপনারা দ্রুত যেভাবে দেখালাম এভাবে কমপ্লিট করে নেন, যে যত দ্রুত পারেন কমপ্লিট করে নেন। এই পাউস থেকে কিন্তু বা পাউস হবে না পজ হবে ভাই, আপনারা দেখে নিন। এটা কিন্তু এটা থেকে কিন্তু একটা ভালো পরিমাণে কোপ হইতে চলেছে ইন ফিউচার আমাদের। তো আপনাদের একটা রিকোয়েস্ট করব, যারা নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে ওখানে জয়েন করবেন।
All mining update twenty four আমাদের এই টেলিগ্রাম গ্রুপে জয়েন করলে আপনি অবশ্যই প্রত্যেকটা প্রজেক্টের এবং প্রত্যেকটা ফ্রি অফারের কিভাবে কি কি করতে হবে, আপনি অনলাইন থেকে কিভাবে ফ্রিতে ইনকাম করবেন, এর সম্পূর্ণ এ টু জেড আমাদের এই টেলিগ্রাম গ্রুপে অবশ্যই আপনাকে শিখিয়ে বুঝিয়ে দেওয়া হবে আর কি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।